ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এক সাম্প্রতিক মন্তব্য ঘিরে শুরু হয়েছে কূটনৈতিক আলোচনা সমালোচনার ঝড়। তিনি বলেছেন, বাংলাদেশের দুটি চিকেন্স নেক রয়েছে, আর যদি বাংলাদেশ ভারতের চিকেন্স নেকে আঘাত করে তবে ভারতও বাংলাদেশের দুটি চিকেন্স নেকে নিশানা করবে। বুধবার এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন হিমন্ত। তিনি সরাসরি বলেন, আমাদের একটি চিকেন্স নেক রয়েছে, কিন্তু বাংলাদেশের দুটি আছে। যদি ওরা আমাদের আক্রমণ করে আমরাও পিছিয়ে থাকব না। ভারতের এই চিকেন্স নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোর দেশটির মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সঙ্গে সংযুক্ত করে। প্রায় বাইশ কিলোমিটার প্রস্থের এই করিডোর অত্যন্ত কৌশলগত ও স্পর্শকাতর। এমন একটি সময় এই মন্তব্য এলো যখন খবর পাওয়া যাচ্ছে বাংলাদেশ লালমনিরহাটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি পরিত্যক্ত বিমান ঘাঁটি পুনরায় চালুর পরিকল্পনা করছে। এটি ভারতের শিলিগুড়ি করিডোরের খুব কাছেই অবস্থিত। এ নিয়ে ভারতের নিরাপত্তা মহলে সতর্কতা দেখা দিয়েছে। আর উগ্র হিন্দুত্ববাদী হিমন্ত বিশ্ব শর্মা এই বক্তব্যের মাধ্যমে যেন প্রকাশ্যে হুমকি দিলেন বাংলাদেশের ভূখণ্ডকেই। বাংলাদেশ একটি স্মল কান্ট্রি, আক্রমণ করতে হলে ওদের চোদ্দ বার পুনর্জন্ম নিতে হবে। তিনি আরও দাবি করেন, বাংলাদেশের দুটি চিকেন্স নেক রয়েছে, একটি চট্টগ্রামের সঙ্গে সংযুক্ত একটি সরু করিডোর, অপরটি রংপুর বিভাগের দক্ষিণ অংশে। এই দুই ভূখণ্ডকে ভারতের জন্য হাতের কাছের টার্গেট বলেও উল্লেখ করেন তিনি। বাংলাদেশ এখনও এই মন্তব্যের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে এই মন্তব্যকে অপ্রত্যাশিত, উত্তেজনাপূর্ণ ও দায়িত্বজ্ঞানহীন হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ আজ আর একাত্তরের বাংলাদেশ নয়। অর্থনীতি, সমরকৌশল ও কূটনৈতিক ভারসাম্যে দেশটি দক্ষিণ এশিয়ার এক গুরুত্বপূর্ণ শক্তি। ভারতের চিকেন্স নেক নিয়ে নিরাপত্তার দোহাই দিয়ে বাংলাদেশের ভূখণ্ডে আঙুল তোলা নিজেদের দুর্বলতা ঢাকার প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আসামের মুখ্যমন্ত্রীর মন্তব্য কেবল অবমাননাকরই নয়, বরং এটা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রতি হুমকি স্বরূপ। বাংলাদেশকে হেয় করার প্রয়াস শুধু কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করে না, বরং এটি প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে অহেতুক বিদ্বেষ ছড়ানোর শামিল।